যথেষ্টই চেনা লাগছে নিশ্চয়ই এই চারিপাশটা, একদমই ঠিক। এই মুহূর্তে আমি রয়েছি দাসানি ওয়ান স্টুডিওতে। এখান থেকে বিভিন্ন ধারাবাহিকের গল্প আপনাদের কাছে আমরা তুলে ধরি, পৌঁছে দিই কি চলছে সিরিয়ালের আপডেটে। তবে আজকে এই দাসানি ওয়ানে আসার পিছনে একটি কারণ রয়েছে। সকালবেলায় শ্রীজিৎ রায় পরিচালক, দীর্ঘদিন ধরে তিনি টেলিভিশনের সঙ্গে যুক্ত, তিনি একটি লাইভ করেন এবং সেখানে তিনি বলছেন যে হঠাৎ করেই যারা আর্টের সঙ্গে যুক্ত তারা কেউ কাজে আসছেন না এবং অনিশ্চয়তা রয়েছেন কাজের ক্ষেত্রে, কারণ সামনেই ধারাবাহিকের শুটিং চালু হওয়ার কথা। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শ্রীজিৎ রায়ের যেই ধারাবাহিক আমরা লিটারেলি মুগ্ধ হয়ে টেলিভিশনের পর্দায় দেখি, সেই ধারাবাহিকের সেটে আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব। কারণ সেই ধারাবাহিকের যারা কলাকুশলীরা রয়েছেন তারা এক্স্যাক্টলি কি বলছেন, কারণ শ্রীজিৎ রায় তিনি কিন্তু লাইভ ভিডিওতে বলেছেন যে কোনো একটি আচরণের ক্ষেত্রে নাকি যারা টেকনিশিয়ানস তারা নাকি ভীষণভাবে হার্ট হয়েছেন। তবে তারা নাকি এটাও বলে উঠতে পারছেন না এক্স্যাক্টলি কি বিষয়ে তারা হার্ট হয়েছেন। চলুন আমরা একটু খোঁজ নিই যে কি এক্স্যাক্টলি হচ্ছে এবং এই যে শুটিং বন্ধ হয়ে যাবে, মানে শুটিং শুরু হওয়ার আগেই একটা বন্ধ হয়ে যাওয়ার একটি আবহ তৈরি হয়েছে, এক্স্যাক্টলি যারা এখানে অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন এই চলতি ধারাবাহিকের সঙ্গে যুক্ত, তারা এক্স্যাক্টলি কি বলছেন, চলুন আমার সঙ্গে একটু কথা বলে দেখি।
মানে আমার তো এটাই মনে হয় যে কোনো প্রবলেমের সলিউশন কাজ বন্ধ করা কোনোদিনও হতে পারে না। স্পেশালি একটা নতুন প্রজেক্ট যখন শুরু হচ্ছে, কতগুলো মানে কত মানুষ তার সাথে জড়িয়ে, কত কত টাকা জড়িয়ে, এবং মানে একটা নতুন প্রজেক্ট শুরু হওয়ার আগে যেই রকমের মেন্টাল বা ফিজিক্যাল বা ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করা হয়, সেখান থেকে দাঁড়িয়ে কাজ বন্ধ হয়ে গেলে ডেফিনেটলি সেটা খুবই মানে ভয়েরই একটা জিনিস। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডেফিনেটলি মনে হয় যে এটা হওয়া উচিত নয়। যে কোনো প্রবলেমের সলিউশন কথা বলে মেটানো উচিত, কাজটা বন্ধ করা উচিত নয়।
কাজ বন্ধ করাটা কি কখনো সলিউশন হতে পারে? কখনোই হতে পারে না। কারণ আমরা যখন আমাদের কোনো প্রজেক্ট শুরু হয় তখন সেখানে শুধু একজনের কাজ থাকে না, সেখানে গোটা সত্তর আশি জনের কাজ থাকে, আর্টিস্ট এবং টেকনিশিয়ান মিলিয়ে। এটা কাজ বন্ধ হয়ে যাওয়া মানে সবার রুজি রোজগারের উপর একটা চাপ আসে। তো আমরা চাই যে এই কাজ যত তাড়াতাড়ি চালু করানো যায়, যে কাজটা বন্ধ হয়েছে। আমরা সবাই চাই যে যে আর্ট ডিপার্টমেন্ট বা আর্ট সেটিং যে কাজটা বন্ধ করেছে, অনেকটা কাজ এগিয়েছে, তোমরা দেখেছো অনেকটা কাজ এগিয়েছে, সেখান থেকে যেটা বন্ধ হয়েছে সেটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল চালু করলে আমাদের মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিতে যতজন আছে যারা কাজ করে কাজ করেন মানে এটাই তাদের সব কিছু, আমার তাহলে সব থেকে বেশি খুশি হব।
আমার মনে হয় যে একটা নতুন কাজ শুরু হচ্ছে, সেই কাজে সব আর্টিস্টদের, টেকনিশিয়ান সবারই একটা এক্সপেকটেশন থাকে, সবার চরিত্র নিয়ে একটা ভাবনা চিন্তা থাকে। তো এই কাজ যেন কোনোভাবেই বন্ধ না হয়, কাজ যেন চলে, সেটাই আমি সবার কাছে আবেদন জানাবো যে সবাই যেন ঝামেলা মিটিয়ে নিয়ে নিজেদের মধ্যে সব কথাবার্তা বলে নিয়ে কাজটা শুরু করুক। আমি তো আমি তো আমার দিক থেকে শ্রীজিৎদার সাথে অনেকদিন পাঁচ বছর কাজ করেছি। আমার আজ পর্যন্ত এই ইউনিটের কারোর কোনো আচরণ বা আমি আমি টাচউড, আমি মনে করি যে আমি ইন্ডাস্ট্রিতে এমন কোনো কিছুর ফিল করিনি, কোনো কিছু অনুভবও করিনি। আমি সবার সাথে খুব, আর আমি শ্রীজিৎদাদের এই ইউনিটটার সাথেই অনেক দিন ধরে কাজ করছি। সৌমিদির সাথে আমার কাজ তিন বছর হয়ে গেছে, সৌমিদি শ্রীজিৎদার সাথে অনেক দিন আগে থেকে কাজ করছে। তো আমরা এই ইউনিটটাতে ভীষণ সেফ, খুব ভালোভাবে কাজ করি, তো আমার কোনো প্রবলেম হয়নি কোনো।
সৃজিতদার সঙ্গে আমার তিন বছরের কাছাকাছি কাজ হয়ে গেল। এখন বলতে গেলে সবাই হয়তো ভাববে যে বায়াসড হয়ে বলছি। এই যে কথাটা থেকে শুরু করা হলো যে তার কোনো কথায়, আমি সবার আগে জানতে চাইবো তার কোন কথায় এই কথাটা কিন্তু কি পার্টিকুলার লাইন বলেছেন সেটা কিন্তু কেউ বলতে পারছে না। এবং তার কি কোনো অডিও ক্লিপ, ভিডিও ক্লিপ লিখিত কিভাবে হচ্ছে সেই সময় ধরা আছে সেটাও কিছু বলতে পারছে না। শুধু মানুষ মনে রেখেছে কোন সময় কি নিয়ে তিন মাস কি চার মাস আগে কিছু বলেছিলেন, সেইটা আমি বলে রেখেছি। তারপরে উনি যখন এত কষ্ট করে একটা কাজ দাঁড় করাবার চেষ্টা করছেন এতগুলো মানুষকে নিয়ে, তখন সেই কাজটা দুদিন করার পর তৃতীয় দিনে গিয়ে মনে হচ্ছে না এবার তো হয়ে গেছে, এবার কাজটা ঝুল মানে বন্ধ করে দেওয়া হোক। তারা কষ্ট পেয়েছেন, এ হয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে যে আমি আজ পর্যন্ত এমন কিছু মানে আঘাত পাওয়ার মতন কিছু আমি সত্যিই কিছু মানে বকাবকি হতে পারে, একসঙ্গে কাজ করলে মনোমালিন্যতা আসতে পারে, কিন্তু আঘাত করছে যেই কাজে আমি কাল থেকে কাজ করতে আসবো না, সেরকম আমি সত্যি সত্যি ওনাকে কোনোদিন সেই রূপটা দেখিনি বা আদেও আছে বলে আমার তো মনে হয় না। মানে আমি যতদূর কাজ করি আমি আমারটা বলতে পারি।
গত কয়েকদিন ধরেই নানান সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। আমরা মানে শুধু ডিরেক্টর না, কলাকুশলীরাও হয়েছি, কারণ আমাদের অনেক ক্ষেত্রেই কাজ করতে দেওয়া হচ্ছে না। কি কারণে সেটা সুস্পষ্টভাবে কেউ আমাদের জানায়নি। আমাদের কাছে কোনো লিখিত নোটিশ বা কোনো চিঠি কিচ্ছু নেই। এই মাসের প্রথমে কৌশিক গাঙ্গুলির একটি সমস্যা হয়েছিল গত মাসে, জানুয়ারি মাসে, এবং তার পরবর্তী সময় কৌশিক গেছে, কথা বলেছে, তারপরে উনি জানিয়েছিলেন যে উনি কাজ সব মিটমাট হয়ে গেছে, কিন্তু তার কাজটা শেষ অবধি হয়নি। এরপরে আমাদের জয়জিৎ জয়দীপ জয়দীপ মুখার্জি ও একটা সিরিজ করার কথা ছিল, সাতাশ তারিখ থেকে শুটিং শুরু হবার কথা ছিল, কিন্তু সেই সময় একটা চিঠি আসে যে এটার লিস্টে ইউনিট লিস্টে ডিসক্রেপেন্সি আছে এবং তারা প্রডিউসারের কাছে, এবং প্রডিউসার বারবার চিঠি লেখেন যে কি আছে সেটা আমাদের জানান, আমরা কথা বলতে চাই। পাঁচ দিন পর তিন তারিখে গতকাল কথা বলার কথা ছিল এবং প্রডিউসারের পক্ষ থেকে দুজন গিয়েছিলেন, কিন্তু চল্লিশ মিনিট ওয়েট করার পরে বলা হয় যে আজকে সময় নেই, কেউ নেই, যিনি কথা বলবেন তিনি আসতে পারবেন না। যদিও মেলে বলা হয়েছিল সাতটার সময় আসতে এবং ওরা সাতটা বাজতে দশে গিয়েছিল। আজকে একটার সময় জানানো হবে যে কি ওদের মতামত, সেটা আমরা ওয়েট করে আছি। জয়দীপের ব্যাপারে সৃজিতেরটা গত শনিবার থেকে শুরু হয়। শনিবার দিন ওরা কল টাইম নেয়, রবিবার সরস্বতী পুজোর দিন কল টাইম নিয়ে এখানে সেট তৈরি করা শুরু হয়েছিল আগেই, ওরা কাজ করে। কিন্তু এই রবিবার দিন রাতেই ওরা বলে দেয় যে না, আমরা আর করব না, কারণ আমাদের বারণ করা হয়েছে। কেন, কে, কিভাবে, সেগুলো কোনো লিখিত আমাদের কাছে কিছু নেই। কে বারণ করেছে, কেন বারণ করেছে, এটা আমরা জানি না। এটা বারবার হচ্ছে, এটা বহুবার হচ্ছে। এই এক মাসের মধ্যেই বলা যেতে পারে পনেরো দিনের মধ্যে তিনজনের কাজ আটকানো হয়েছে। আজকে আরো অনেকেই আমরা আছি, তাদের কাজও আটকানো হবে, হতে পারে, আমরা আশঙ্কা করছি।
হতে পারে বলে আমরা মনে করছি।
এবং এইটা কোনো পরিস্থিতি নয়, এই রকমভাবে আমরা কাজ করাটা সত্যিই খুবই দুঃখজনক এবং খুবই ডিফিকাল্ট। আমরা যেটা জানতে চাই যে কেন এটা বন্ধ করা হচ্ছে। এবং গতবার যখন রাহুলের ক্ষেত্রে জুলাই মাসে একটা আমরা পদক্ষেপ নিই, সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন আমাদেরই তিনজন, দেব অধিকারী, দীপক অধিকারী এবং তার সঙ্গে গৌতম ঘোষ এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তারা যখন ওনার কাছে যান, মাননীয়া প্রথমেই বলেন যে কাজ বন্ধ, কর্মবিরতি উনি বিশ্বাস করেন না, আমরাও করি না। কিন্তু আজকে সেই কর্মবিরতি করেছে। সৃজিতের সেটে আজকে কেউ আসেনি, কাজ বন্ধ হয়ে গেছে। আমরা প্রশ্ন করছি যে কি আমাদের অন্যায়। কলাকুশলীদের কাছেও বলছি যে এটা কি সত্যি একটা সুস্থ পরিবেশ, যেখানে এক একজন করে এইভাবে কাজ তাদের বন্ধ করে দেওয়া হবে? কাজ বন্ধ হলে কাদের ক্ষতি হচ্ছে? নিশ্চয়ই প্রডিউসারের ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই ডিরেক্টরের ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই প্রত্যেকটি কলাকুশলীর ক্ষতি হচ্ছে। তাদের কাছে আমাদের আবেদন যে কে বা কারা বা কেন তারা এটা করছেন, কারণ ক্ষতিগ্রস্ত শুধু তারা না, অভিনেতা অভিনেত্রীরাও হচ্ছেন। তাদেরও আমি প্রশ্ন করছি যে এটা আপনারাও তো এটা বুঝতে পারবেন, পারছেন, আপনারাও এগিয়ে আসুন। এবং আমি ওই তিনজন যারা আমাদের গতবার গিয়েছিলেন তাদেরও কাছে অ্যাপিল করছি যে আমরা তো চার মাস ওদের জন্য অপেক্ষা করেছিলাম, আমরা অপেক্ষা করেছিলাম যে ওরা কোনো একটা সুরাহা করবেন, কিন্তু সেই কমিটি গঠন হয়নি। আমি কিন্তু ওদের কোনো দোষ দিচ্ছি না, আমরা ওর কাছে আবেদন করছি কারুর কাছে তো আবেদন করতে হবে এর মোকাবিলা করার জন্য। তাই আমি আবেদন করছি এবং সবাইকে বলছি যে এর একটা সুরাহা অবশ্যই দরকার, কিন্তু সুরাহাটা কে করবেন সেটা আমাদের জানতে হবে। আমাদের কাছ থেকে আবেদন রয়েছে, আমরা কালকেও দেখব যে এর সুরাহা হয় কিনা, জয়দীপের কাজ হয় কিনা শুরু, সৃজিতের কাজ আবার শুরু হয় কিনা। আমি কলাকুশলীদেরও বলছি যে আপনারাও, আমরা তো কোনোদিন, আজ আমি তিরিশ বছর এখানে কাজ করছি, এখানে যারা আমাদের সঙ্গে আছে সবাই কম বেশি পনেরো থেকে কুড়ি বছর ধরে কাজ করছে, পঁচিশ বছর, মানে এই সময়টার মধ্যে কাজ করেছেন।
পঁচিশ বছর পঁচিশ বছর
আমরা কিন্তু মিলে মিশে কলাকুশলীদের সঙ্গে এক হয়ে কাজ করেছি।
সুদেষ্ণাদি, আজকের আলোচনার নির্যাস।
কিন্তু আমি যেটা বলছি, আজকের আলোচনার ভিত্তিতে কালকে আমরা দেখব, কাল সন্ধেবেলায় বা রাতের মধ্যে আমরা পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নেব এবং সবাইকে জানাবো। এটাই আমাদের আজকের বক্তব্য।
যে মুখ্যমন্ত্রী বারবার, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলা সত্ত্বেও কাজ যে বন্ধ হয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে সত্যি বিস্ময়কর এবং আমাদের অবাকই করেছে। তো আমরা আবার নতুন করে মনে করিয়ে দিতে চাই যে মুখ্যমন্ত্রী কী বলেছিলেন এবং সেই তার ভিত্তিতে আমরা অ্যাপিল করেছি। আমরা আশা করছি যে তারা কালকে কাজে ফিরবেন। যদি তারা কালকে কাজে ফেরেন তাহলে তো পরবর্তী পদক্ষেপের আর কোনো প্রশ্ন নেই। যদি তারা কাজে না ফেরেন তখন আমাদের বিকেলবেলা আমরা ডিরেক্টররা মিলিত হয়ে তখন আমাদের সিদ্ধান্ত আমরা নেব। কিন্তু কী সিদ্ধান্ত হবে সেটা আমরা বলতে পারবো না, কারণ এটা তো মানে একা আমি বা একা আমাদের সম্পাদক সুদেষ্ণা রায় তিনি তো ডিসিশন নিতে পারেন না। এটা আমাদের এক্সিকিউটিভ কমিটি আছে, আমাদের এছাড়াও অনেক সিনিয়র ডিরেক্টররা রয়েছেন, তাদের সবার সাথে আলোচনা করে তখন আমরা ডিসিশন।
এই যে বারবার বলছেন যে তারা স্বতঃপ্রণোদিতভাবে গিয়েছেন, তাদের মধ্যে কি আপনাদের কোনো ইয়ে ছিল না যে তারা যাক বা তারা গিয়ে কথা বলুক, এরকম কিছু ছিল না?
আমরা সত্যি জানতাম না যে তারা যাচ্ছেন, মানে মিটিংটা হয়ে যাওয়ার পরে আমরা জানতে পেরেছি যে ওনারা গেছিলেন এবং সেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে কাজ বন্ধ করবেন না। এবং যেহেতু আমাদের সিনিয়র, আমাদের আমাদের ইন্ডাস্ট্রি সিনিয়ররা গেছিলেন, তাদের কথার ওপর ভিত্তি করে আমরা সেই মুহূর্তে আমরা যে কর্মবিরতি করছিলাম, আমরা কিন্তু কর্মবিরতি সেই অর্থে করিনি। আমার যেহেতু রাহুলের শুটিংয়ের সময় তার আগের দুদিন কোনো টেকনিশিয়ান কাজে আসেনি, ঠিক এখন যেমন সৃজিতের ক্ষেত্রে হয়েছে যে টেকনিশিয়ানরা কাজে আসছে না, আমরা তারপরে সিদ্ধান্ত নিয়েছিলাম যে কোনো ডিরেক্টর ফ্লোরে যাবে না। আমি আস্থা রাখার প্রশ্ন এখানে এখানে আস্থা অনাস্থার প্রশ্ন নয়। তারা সিনিয়র মেম্বার, আগেরবার গেছিলেন, তারা এখন কেন যাচ্ছেন না, এইটা আমাদের প্রশ্ন।
হুম।
যে তারা তো আগেরবার গেছিলেন জিনিসটা সমাধান করতে, তো এখন তো তারা আবার যেতে পারেন। তো তাদের তো আমরা এখনও দেখছি না এই পুরো বিষয়টার মধ্যে, তাদের তো কোনো ইনভলভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। এইটাই আমাদের আমাদের কাছে একটু নিরাশাজনক।
নিরাশাজনক।